ও মা, মা দেখো কত বৃষ্টি পড়ছে। কালকেও যদি এরকম বৃষ্টি হয় তাহলে আমাকে আর পাঠশালায় যেতে হবে না। কি মজা, একটা দিন আর পড়াশোনাও করতে হবে না। এরকম বৃষ্টি আর একটু পড়ুক।
ওরে মিনি, এই পাঠশালায় পড়ার মতো আনন্দ আর নেই রে। কত বন্ধু বান্ধব একসাথে বসে পড়াশোনা করা। যখন বড় হবি তখন বুঝবি জীবনটা অনেক জটিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কালকে একটু বেশি করে পড়াশোনা করে নেব। আজকে একটু বৃষ্টির আনন্দ নিই। ও মামা, কাকিমাদের বাড়ি একটু গেলে হয় না? সুমন দাদার সাথে খেলা করতাম।
হ্যাঁ, সেটা আমিও ভাবছিলাম যে তোর কাকিমার বাড়ি একবার যাব। তোর কাকা তো কাল শহরে গেছে, ফিরতে ফিরতে সাত দিন দেরি হবে। তাই তোর কাকিমা আর সুমন কেমন আছে যাই একবার খোঁজ নিয়ে আসি।
ও মামা, আমিও যাব তোমার সাথে, আমিও সুমন দাদার সাথে খেলা করব।
না রে মিনি, তুই যাস না, এই বৃষ্টিতে গেলে তোর আবার ঠান্ডা লেগে জ্বর আসবে। তাই বৃষ্টিতে ভেজার কোনো দরকার নেই। আমিই গিয়ে একটু দেখে আসি ওদের সব ঠিকঠাক আছে কিনা। মিনির কাকিমা আর তার ছেলে সুমন উঠোনে বসে বৃষ্টি দেখছিল। তাদের মন খারাপ ছিল, কারণ তাদের মাটির উনুনটা ঝড় বৃষ্টিতে ভেঙে গেছিল। ও মা, মা দেখো জেঠিমা এসেছে আমাদের বাড়িতে। কিরে বাবলি, উঠোনে ছেলেটাকে নিয়ে বসে আছিস যে, বলি সব ঠিকঠাক আছে তো? রান্না বান্না করেছিস? আমি তো দেখছি মাটির উনুনটা ভেঙে পড়ে আছে।
কি আর বলবো দিদি, উনুনটা তৈরি করে উঠোনের শুকোতে দিয়েছিলাম, এমন জোরে যে বৃষ্টি নেমে যাবে। তাছাড়া আমি আমার ছেলে সুমনকে পাঠশালা থেকে আনতে গেছিলাম, এসে দেখি মাটির উনুনটা একদম গলে গেছে। ও দিদি, ওভাবে বৃষ্টিতে বাইরে দাঁড়িয়ে থেকো না, ভেতরে এসে বসো।
ও মা, এ তো বড় সর্বনাশে কাণ্ড রে। তাহলে তো আজ সারাদিন রান্না বান্না কিছুই করতে পারবি না। ও জেঠিমা, জেঠিমা, এখানে এসে বসো, বাইরে বৃষ্টি পড়ছে।
তা দিদি, মিনিকেও তো আনতে পারতে, মিনি একা ঘরে আছে, এখানে এলে সুমনের সাথে একটু খেলা করতে পারতো, মেয়েটারও ভালো লাগতো আর আমার ছেলেরও ভালো লাগতো।
হ্যাঁ, সেটা সম্ভব, তোরা দুজন আমাদের ঘরে চল। তাছাড়া উনুনটাও তো ভেঙে গেছে, রান্নাবান্নাও করতে পারবি না। আজ আমরা ওখানে একসাথেই খাওয়া দাওয়া করব।
না না দিদি, ঘরে একটু চিড়ে মুড়ি আছে, আমি আর আমার ছেলে ওটা দিয়েই চালিয়ে দেব, তুমি চিন্তা করো না।
সেটা কি করে হয় বাবলি, আমরা রান্না করে খাবো আর তোরা চিড়ে মুড়ি খেয়ে থাকবি, সেটা কি কখনো হয়? আমাদের বাড়িতে হয়তো রোজ মাছ মাংস হয় না, কিন্তু ডাল ভাত খাওয়ানোর ক্ষমতা রাখি।
আচ্ছা ঠিক আছে দিদি, এত করে যখন বলছো তাহলে আমি আর সুমন কটা দিনের জন্য তোমাদের বাড়িতেই থাকবো।
আমি চলি রে বাবলি, মিনি আবার ঘরে একা আছে, তোরা দুজনে একটু পরেই চলে যাস। সেদিন বৃষ্টি যেন থামতেই চাইছিল না। সকালবেলার আকাশকে দেখে মনে হচ্ছিল সন্ধেবেলা। ও মা, কত দেরি হয়ে গেল, মানুষটা তো এখনো বাজার থেকে ফিরল না। অবশ্য যা বৃষ্টি পড়ছে।
হায় হায় রে আমার পোড়া কপাল, এই বৃষ্টিতে বাজারে কোনো দোকানপাটও বসেনি, কিছুই তো কিনে নিতে পারলাম না, না মাছ না শাক সবজি। ওদিকে বাবলি আর সুমনও খাবে, কি যে করি।
হ্যাঁ গো, বাজার থেকে মাছ আর শাকসবজি পেয়েছো তো? আমি আবার বাবলি আর সুমনকে খাবার জন্য বলেছি, ওরা কয়েকদিন এখন আমাদের এখানেই খাওয়া দাওয়া করবে।
আর বলো না কানন, এই বৃষ্টিতে বাজারে কোনো মাছওয়ালা সবজিওয়ালা কেউই বসেনি, ফাঁকা হাতে ফিরে এলাম।
আচ্ছা ঠিক আছে, না পাওয়া গেলে আর তোমার কি দোষ বলো? ঘরে চাল ডাল আছে, গাছের বেগুন আছে, আজ খিচুড়ি আর বেগুন ভাজা করে দেব।
ঠিক আছে কানন, তবে তাই করো, তোমার হাতের খিচুড়ি বড় স্বাদ হয়। আজ তাহলে সবাই মিলে গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা খাবো।
ঠিক আছে, আর বাইরে দাঁড়িয়ে থেকো না, বৃষ্টি পড়ছে, হাত পা ধুয়ে ভেতরে এসে বসো। আমি এবার রান্নাঘরে যাই।
এই সুমন দাদা, দেখ আমি কি সুন্দর কাগজের নৌকা বানিয়েছি। চল মাঠের ধারে কাগজের নৌকা ভাসাই।
তোরটা আবার বানানো হয়েছে নাকি? দেখ আমার কাগজের নৌকাটা কত সুন্দর হয়েছে, আর এই নৌকাটা জলে ভাসালে এটা ডুববে না।
না না না, আমারটাই বেশি ভালো হয়েছে। চল আমরা দুজনেই মাঠে যাই আর মাঠের জলে কাগজের নৌকাগুলো ভাসিয়ে দিই।
চল তবে আমি ভেতর ঘর থেকে ছাতাটা নিয়ে আসি, তারপর দুজনে মিলে কাগজের নৌকাগুলো ভাসাবো। আমার খুব মজা লাগে বৃষ্টি পড়লে এরকম কাগজের নৌকাগুলো ভাসাতে।
ইস, জানিস সুমন দাদা, আমার খুব মজা লাগছে। দেখ দেখ, কাগজের নৌকাগুলো কেমন ভাসছে জলে।
হ্যাঁ রে মিনি, ঠিক বলেছিস, আমারও খুব মজা লাগছে। আর শুধু কি তাই, আজ মা আর কাকিমা মিলে গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা রান্না করছে।
উফ, কি মজা হবে! আমার খিচুড়ি আর বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। চল সুমন দাদা, এবার আমরা বাড়ি চলে যাই।
কিরে বাবলি, তুই এসে গেছিস? ভালো করেছিস। ও মা, কাপড়ে করে আবার কি বেঁধে নিয়ে এসেছিস?
বেশি কিছু না দিদি, ঘরে একটু সবজি ছিল। আমরা তো এখানে এলাম, তাই ভাবলাম ওগুলো ঘরে বসে নষ্ট হবে, তাই সবাই মিলে ভাগ করে খাবো।
আচ্ছা ঠিক আছে, তুই এবার একটু বিশ্রাম নে বাবলি, ততক্ষণে আমি রান্নাটা সেরে নিই।
না দিদি, আজ তুমি আর আমি দুজনে একসাথে মিলে রান্না করব।
আচ্ছা ঠিক আছে, তবে তাই হবে, আজ দুজনে মিলেই রান্না করব।
ইস, কি আনন্দ হচ্ছে, সবাই একসাথে বসে খাবার খাবো। ও মামা, আমি আজ নিজে হাতে খাবো।
দেখেছি সুমন, মিনি কত ছোট, তাও ও বলছে আজ নিজে হাতে খাবে। আর তুই বড় হয়ে গেছিস, তাও তোকে খাইয়ে দিতে হয়। আজ তুইও নিজে হাতেই খাবি।
বাবলি, আজ মিনি আর সুমন দুজনেই নিজে হাতে খাবে, দেখি কে আগে খাওয়া শেষ করতে পারে। চল এবার আমরা সবাই খেয়ে নিই।
কি মজা, কি মজা, আমরা সবাই আজ নিজে হাতে খাবো।
সত্যি গো দিদি, তোমরা পাশে ছিলে বলে আজ আমরা খাবার খেতে পাচ্ছি, না হলে তো কটা দিন চিড়ে মুড়ি খেয়েই কাটাতাম। উনুনটা যে ওভাবে ভেঙে যাবে কে আর জানতো।
আলাদা আলাদা বাড়িতে থাকলেও আমরা সবাই আত্মীয়। বিপদের দিনে যদি একে অপরের পাশে না দাঁড়াই তাহলে আর কিসের আত্মীয়?
এভাবে দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায়। কাননের বাড়ির সামনের পুকুরে অনেক ছোট ছোট মাছ দেখতে পায়। দেখো, আমাদের সামনের পুকুরটায় কত মাছ চাষ হয়েছে, কিন্তু হঠাৎ করে এত মাছ এলো কোথা থেকে?
সেটা তো আমিও ভাবছি কানন, আমরা তো কেউ মাছ চাষ করিনি, তাহলে এত মাছ আমাদের এই সামনের পুকুরে কিভাবে হলো?
ভগবান মনে হয় মুখ তুলে চেয়েছেন, তাই এসব হয়েছে। এই মাছ বাজারে বিক্রি করে আমরা অনেক টাকা রোজগার করতে পারবো।
কি বাবলি, বলেছিলাম না আমার দাদা আর বৌদি দুজনেই খুব ভালো মানুষ। আমি যে সাত দিন ছিলাম না, ওনারা তোমাকে আর আমাদের ছেলেকে এত আদর যত্ন করছে।
তুমি একদম ঠিক বলেছ, তবে আমিও উপকার করেছি। তোমার কথা মতো মাঝরাতে গিয়ে ওদের বাড়ির সামনের পুকুরে অনেক মাছের চারা ছেড়ে দিয়ে এসেছি। এখন ওই মাছগুলো অনেক বড় বড় হয়েছে। ওরা এবার মাছ বিক্রি করে অনেক টাকা রোজগার করতে পারবে। বাহ দিদি, তোমাদের সামনের পুকুরে অনেক মাছ চাষ হয়েছে। এবার কিন্তু আমরাও একটু মাছ খাবো।
হ্যাঁ রে বাবলি, সে আর বলতে, আমাদের পুকুরের মাছ আমরা সবাই মিলে খাবো আর বাকিটা বাজারে বিক্রি করব।
হ্যাঁ বাবলি, আর এবার থেকে বৃষ্টি হলে শুধু খিচুড়ি আর বেগুন ভাজাও নয়, সাথে থাকবে গরম গরম মাছ ভাজাও।
তবে তাই হবে, সবাই জমিয়ে খাওয়া দাওয়া করব।
মাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে কানন, যাই এবার মাছগুলো ধরে বাজারে বিক্রি করি।
হ্যাঁ গো, এই মাছ বিক্রি করে আমাদের অনেক টাকা লাভ হবে, আর সেটা দিয়ে আমাদের আর তোমার ভাইয়ের দুটো পাকা বাড়ি বানানো হবে।
এরপর মিনির বাবা বাজারে মাছগুলো বিক্রি করে অনেক টাকা লাভ করে।
কি মজা, আমাদেরও একটা নতুন বাড়ি হবে মা। বাবা বলেছে আমরা এবার পাকা বাড়িতে থাকবো।
শুধু আমাদের নয় মিনি, আমরা তোর কাকা কাকিমাদেরও একটা পাকা ঘর বানিয়ে দেব। মাছ ব্যবসায় ভালোই লাভ হচ্ছে।
কি মজা, কি মজা, আমাদেরও এবার পাকা বাড়ি হবে। সবাই আমরা পাকা বাড়িতে থাকবো।
এরপর সত্যি সত্যি তাদের এবং বাবলিদের একটা পাকা বাড়ি হয় আর তারা সবাই আনন্দে বসবাস করে। আমার আজকের প্রশ্ন, ছোটবেলায় বৃষ্টি হলে আপনারা কে কে জলে কাগজের নৌকা তৈরি করে ভাসিয়েছেন?